আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি জানেন এই দৃশ্যমান দুনিয়ার বাইরে এক বিশাল অদৃশ্য জগৎ রয়েছে? সেখানে এমন কিছু সৃষ্টি আছে যারা সর্বক্ষণ আল্লাহর ইবাদতে নিমগ্ন। তারা ক্লান্ত হয় না, বিরক্ত হয় না, আর কখনো আল্লাহর অবাধ্য হয় না। আমরা তাদের চোখে দেখি না, কিন্তু তারা সব সময় আমাদের চারপাশে থাকে, আমাদের কাজ লিখছে, পাহারা দিচ্ছে, আর মৃত্যুর মুহূর্তেও হাজির থাকে। আজকের ভিডিওতে আমরা জানব আল্লাহ কেন ফেরেশতাদের সৃষ্টি করেছেন, তাদের রূপ ও আকার কেমন, তারা কি কাজ করে এবং ফেরেশতাদের আগেও আল্লাহ কি সৃষ্টি করেছিলেন। আল্লাহ প্রথমে সৃষ্টি করেছেন কলম, এরপর সৃষ্টি করেছেন আরশ, কুরসি আর পানি। তারপর সৃষ্টি করলেন ফেরেশতাদের। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতারা নূর থেকে, জিন্দা ধোঁয়াহীন আগুন থেকে আর আদম আলাইহিসসালামকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ কেন ফেরেশতা সৃষ্টি করেছেন? তিনি ফেরেশতাদের সৃষ্টি করেছেন তার আদেশ পালনের জন্য এবং দুনিয়া ও আখিরাতের পুরো সিস্টেম চালানোর জন্য। তারা আল্লাহর ইবাদত করে, ওহী পৌঁছে দেয়, রিজিক বন্টন করে, পাহারা দেয়, মৃত্যু নিয়ে আসে, বান্দাদের পরীক্ষা নেয়। কোরআনে বলা হয়েছে, যারা আল্লাহর কাছে আছে তারা অহংকার করে না তার ইবাদত থেকে এবং তাকে ক্লান্তিহীনভাবে সিজদা করে। ফেরেশতাদের রূপ ও আকার। ফেরেশতারা মানুষের মতো নয়। তাদের নেই খাওয়া দাওয়া, নেই কোনো খেয়াল খুশি। তারা কেবল আল্লাহর আদেশ পালন করে। জিবরাইল আলাইহিসসালামকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার তার আসল রূপে দেখেছিলেন। তার ছিল ছশো পাখা, যা পুরো আকাশ ঢেকে দিয়েছিল। প্রতিটি পাখা থেকে ঝরে পড়ছিল আলো ও রত্ন। ফেরেশতারা মাঝে মাঝে মানুষের রূপও নেন। একবার জিবরাইল আলাইহিসসালাম সাদা পোশাক পরিহিত এক অচেনা মানুষের রূপে সাহাবীদের সামনে আসেন। ইস্রাফিল আলাইহিসসালাম এত বিশাল যে হাদিসে এসেছে তার কামলতি থেকে কাঁধ পর্যন্ত দূরত্বই সাতশো বছরের পথ সমান। আপনারা কি কখনো ভেবেছেন ফেরেশতারা কি খায়? আমরা মানুষ খাদ্য আর পানীয় ছাড়া বাঁচতে পারি না, কিন্তু ফেরেশতাদের জগৎ সম্পূর্ণ আলাদা। তাদের জন্য নেই কোনো রুটি, পানি বা ফল। তাদের দেহ নূর থেকে, আর তাদের শক্তি আসে কেবল এক উৎস থেকে, আল্লাহর জিকির ও আনুগত্য।
তাদের সন্তুষ্টি হল সেজদায়, তাদের রিজিক হল তাসবিহ, আর তাদের জীবন হল আল্লাহর আদেশ মানা। প্রতিটি মানুষের সাথে নিয়োজিত রয়েছে দুইজন রেকর্ডকারী ফেরেশতা, যারা তার সব কাজ লিখে রাখে। অর্থাৎ আমাদের প্রতিটি কথা, প্রতিটি দৃষ্টি, এমনকি অন্তরের লুকানো ইচ্ছাও তাদের নোটবুকে লিপিবদ্ধ হচ্ছে। কিয়ামতের দিন এই হিসাবের খাতা খুলে দেওয়া হবে, আর তখন কেউ অস্বীকার করতে পারবে না, কারণ প্রতিটি কাজের সাক্ষী হয়ে থাকবে এই ফেরেশতারা। প্রধান প্রধান ফেরেশতা ও তাদের দায়িত্ব। হজরত জিবরাইল আলাইহিসসালাম, তিনি ফেরেশতাদের নেতা। তার প্রধান দায়িত্ব হল আল্লাহর ওহী পৌঁছে দেওয়া। তিনি কুরআন সহ সব আসমানি কিতাব নবীদের কাছে পৌঁছে দিয়েছেন। আদম আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবী তার মাধ্যমেই আল্লাহর বার্তা লাভ করেছেন। হজরত মিকাইল আলাইহিসসালাম, তার কাজ হল রিজিক ও বৃষ্টির ব্যবস্থা করা। তিনি পৃথিবীর জীবজগতের খাদ্য উৎপাদনের দায়িত্বে নিয়োজিত। গাছপালা জন্মানো, বৃষ্টিপাত করানো এবং জীবের জীবনধারণের জন্য প্রয়োজনীয় রিজিক বিতরণ করা তার দায়িত্বের অন্তর্ভুক্ত। হজরত ইস্রাফিল আলাইহিসসালাম, তার দায়িত্ব হল কিয়ামতের দিন সিংগায় ফুঁ দেওয়া। আল্লাহ যখন হুকুম করবেন তখন তার এক ফুতেই ধ্বংস হয়ে যাবে আসমান ও জমিনের সবকিছু। আরেকবার সিংগায় ফুঁ দেওয়ার পর সবাইকে পুনরায় জীবিত করা হবে। হজরত আজরাইল আলাইহিসসালাম, তিনি মৃত্যুর ফেরেশতা। তার দায়িত্ব হল প্রতিটি মানুষের আত্মা বের করে নেওয়া। মৃত্যুর শেষ মুহূর্তে যখন আত্মা দেহ থেকে আলাদা হয়, তখন এই কাজটি সম্পন্ন করেন আজরাইল আলাইহিসসালাম। হাফাজাহ ফেরেশতা, তাদের দায়িত্ব হল মানুষের পাহারা দেওয়া। আল্লাহর আদেশে তারা অদৃশ্যভাবে মানুষের চারপাশে থেকে রক্ষা করেন। তারা আমাদের নিরাপত্তার জন্য সর্বদা নিয়োজিত থাকে, যতক্ষণ না আল্লাহর হুকুম আসে। মুনকার ও নাকির, তারা কবরের ফেরেশতা। মৃত মানুষকে কবরের মধ্যে তারা প্রশ্ন করবে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? এই প্রশ্নের উত্তর অনুযায়ী মানুষের কবর হবে জান্নাতের বাগান অথবা জাহান্নামের গহ্বর। আসমানের প্রতিটি কোণায় অসংখ্য ফেরেশতা নিয়োজিত আছে। তাদের কেউ কেবল সেজদায়, কেউ রুকুতে, কেউ তাসবিহ পাঠে ব্যস্ত, এবং তারা কিয়ামত পর্যন্ত সেই অবস্থাতেই থাকবে। তাদের জীবনে নেই ক্লান্তি, নেই অবসর, শুধু ইবাদত, ইবাদত আর ইবাদত।
ভাবুন তো, আমরা যখন ঘুমাচ্ছি তখনও আকাশ ভরে আছে লক্ষ কোটি ফেরেশতার তাসবিহে। তাদের কণ্ঠে নিরবচ্ছিন্নভাবে উচ্চারিত হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এমন এক মহাজাগতিক ইবাদতের ধ্বনি। আল্লাহ ফেরেশতাদের সৃষ্টি করেছেন তার আদেশ বাস্তবায়ন, বান্দাদের পরীক্ষা আর তার মহিমা প্রকাশ করার জন্য। তাদের উপস্থিতি আমাদের মনে করিয়ে দেয় আমরা একা নই, আমাদের প্রতিটি কাজ লিপিবদ্ধ হচ্ছে, আর একদিন সেই হিসাবের খাতা খুলে যাবে। তাই আসুন আমরা এমন আমল করি যাতে কিরামান কাতিবিন আমাদের নাম সৎকর্মীদের তালিকায় লেখে। আল্লাহ আমাদের সবাইকে সেই সৌভাগ্য দান করুন। আমিন।